বাঙালি মাত্রই ছোটোবেলায় পড়া কিছু ছড়া আমরা কোনোদিনই ভুলব না কেউ। তার মধ্যে একটি হলো হাট্টিমাটিম টিম। এই হাট্টিমাটিম ছড়াটি আসলে 52 লাইনের একটি ছড়া, 6 লাইনের নয়। আমিও এতদিন ধরে জানতাম এই হাট্টিমাটিম ছড়াটি 6 লাইনের। একটা ওয়েবসাইট থেকে ছড়া পড়তে পড়তে চোখে পড়ল হাট্টিমাটিম ছড়াটি, রোকনুজ্জামান খানের লেখা একটি 52 লাইনের সম্পূর্ণ ছড়া। মোটামুটি কথা ফুটলেই বাঙালি শিশুদের যে কয়েকটি ছড়া কণ্ঠস্থ করানো হয় তার মধ্যে একটি অবশ্যই হাট্টিমাটিম টিম। তো শুনে নিন পুরো ছড়াটি। হাট্টিমাটিম টিম, রোকনুজ্জামান খান। টাট্টুকে আজ আনতে দিলাম বাজার থেকে শিম, মনের ভুলে আনলো কিনে মস্ত একটা ডিম। বলল এটা ফ্রি পেয়েছে, নেয়নি কোনো দাম, ফুটলে বাঘের ছা বেরোবে, করবে ঘরের কাম। সন্ধ্যা সকাল যখন দেখো দিচ্ছে ডিমে তা, ডিম ফুটে আজ বের হয়েছে লম্বা দুটো পা। উল্টে দিয়ে পানির কলস, উল্টে দিয়ে হাঁড়ি, আজব দু পা বেড়ায় ঘুরে গায়ের যত বাড়ি। সপ্তাহ বাদে ডিমের থেকে বের হলো দুই হাত, কুপি জ্বালায় দিনের শেষে যখন নামে রাত। উঠোন ঝাড়ে, বাসন মাজে, করে ঘরের কাম, দেখলে সবাই রেগে মরে, বলে এবার থাম। চোখ না থাকায় এ দুর্গতি, ডিমের কী দোষ ভাই? উঠোন ঝেড়ে ময়লা ধোলাই ঘর করে বোঝাই, বাসন মেজে সামলে রাখে ময়লা ফেলার ভাঁড়ে। কাণ্ড দেখে টাট্টু বাড়ি নিজের মাথায় মারে। শিঙের দেখা মিলল ডিমে মাসখানেকের মাঝে, কেমনতর ডিম তা নিয়ে বসল বিচার সাঁঝে। গাঁয়ের মোড়ল পান চিবিয়ে বলল বিচার শেষ, এই গায়ে ডিম আর রবে না, তবেই হবে বেশ। মনের দুঃখে ঘর ছেড়ে ডিম চলল একা হেঁটে, গাছের সাথে ধাক্কা খেয়ে ডিম গেল হায় ফেটে। গাঁয়ের মানুষ একসাথে সব, সবাই ভয়ে হিম, ডিম ফেটে যা বের হলো তা হাট্টিমাটিম টিম। হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম।